أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
এ ভাই, পড়াটা একটু বন্ধ করো, আমার একটু কথা শোনো, একটু পরে পড়ো।
কি বলবেন বলেন।
তুমি মসজিদ আসছো কিসের জন্য?
ইবাদত করার জন্য।
কিন্তু ইবাদতের পরিবর্তে যদি গুনাহ হয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয় না?
মানে বুঝলাম না হুজুর।
এই যে আমি এখানে নামাজ পড়তেছি, কিন্তু আমি নামাজরত অবস্থায় তুমি আমার সামন দিয়ে গিয়ে কোরআন শরীফটা আনছো, আইনা পড়তেছো, তাহলে তুমি আমার সামন দিয়ে যে যাইলা, বিষয়টা কি ঠিক করছো?
হুম। না।
হাদিসে আছে, কোনো ব্যক্তি যখন নামাজরত অবস্থায় থাকে তখন তার সামন দিয়ে কোনো ব্যক্তি যখন যায়, আর এটা যে কত বড় গুনাহ সে যদি জানতো তাহলে চল্লিশ দিন কেন, চল্লিশ সপ্তাহ, চল্লিশ বছরও যদি অপেক্ষা করা লাগে তাহলে ওই ব্যক্তি অপেক্ষা করতো। এবলা বুঝো, নামাজের সামন দিয়ে যাওয়াটা কত বড় গুনাহ, তাহলে কি তুমি গুনাহ করে ফেললা না?
অবশ্যই।
তাহলে কি তুমি এই বিষয়টা আগে জানতা?
না, এই বিষয়টা তো আমি আগে আর জানতাম না কখনো।
তাহলে এখন তো জানছো, তাহলে এর বিষয়টা যেহেতু জানছো তাহলে অবশ্যই আমল করবা।
এখন জানছি।
আর কখনোই কোনো সময় কোনো ব্যক্তির যখন নামাজরত অবস্থায় দেখে তখন তার সামন দিয়ে যাইবা না।
হুম। আচ্ছা হুজুর, ঠিক আছে।
তো তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বিষয়টা শিখিয়ে দিবে, জানিয়ে দিবে, ঠিক আছে তো?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ো।
লা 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 লা।